ভাইরে, মানুষের মতো দেখতে এই অদ্ভুত প্রাণীটিকে কি আপনারা চিনতে পেরেছেন? উনি কিন্তু সাধারণ কেউ না, উনি সর্বগুণে গুণান্বিত উচ্চ বংশমর্যাদা সম্পন্ন ব্ল্যাক বেঙ্গল। মুখে দাড়ি আর মাথায় টুপি দেখে যে কেউ মনে করবে উনি একজন আলেম, সহজ সরল মানুষ। কিন্তু না রে ভাই, উনি পুরো দমে জালেম। উনি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে পিএইচডি করেছেন উগান্ডা থেকে, সিনেমা নিয়ে ডক্টরেট করেছেন আফ্রিকার জঙ্গল থেকে, আর চাপাবাজি ও ধাপ্পাবাজিতে এলএলবি করেছেন হুলুলুলু থেকে। সালমান মুক্তাদির তার জীবনে এত পরিমাণ প্রেম নিয়ে গবেষণা করে নাই যতটা প্রেম নিয়ে গবেষণা করেছে এই নিষ্পাপ প্রাণীটি। দেলোয়ার জাহান ঝন্টু স্যার জীবনে এতগুলো সিনেমা বানায়নি যতগুলো সিনেমা দেখেছেন এই অমায়িক প্রাণীটি। ইকবালও জীবনে এত পরিমাণ চাপা মারে নাই যত চাপা এই অবলা প্রাণীটি মেরেছে। ভাই, আপনারা জানলে হয়তো অবাক হবেন, এই প্রাণীটি একজন জাত অভিনেতা। কিসের মোশাররফ করিম, কিসের চঞ্চল চৌধুরী, এদের থেকেও হাজার গুণ ভালো অভিনয় করে এই ব্ল্যাক বেঙ্গল নামক প্রাণীটি। নিজের রুমের মধ্যে বসে মাইক্রোফোন হাতে নিয়ে এমন একটা ভাব ধরে দেখে মনে হবে লাখ লাখ মানুষের সামনে উনি বয়ান করছেন, আদতে ওনার সামনে কোনো কাক পক্ষীও নেই। কয়েকদিন আগে দেখলাম উনি শাকিব খানের তুফান মুভির দুষ্টু কোকিল গানটা নিয়ে কথা বলছেন। এই গানে নাকি মিমি চক্রবর্তীর একটা সিন আছে। অনেকেই নাকি ওনার কাছে অনুরোধ করেছেন দুষ্টু কোকিল গান নিয়ে কিছু মেসেজ ড্রপ করার জন্য। এখন আমার কথা হইল, উনি মিমি চক্রবর্তীকে চিনে কিভাবে? নিশ্চয়ই উনি লুকিয়ে লুকিয়ে এই গান দেখেছে। শুধু কি তাই, উনি বর্তমান বাংলাদেশের সিনেমা নিয়ে আলোচনা করছেন। বাংলা সিনেমা নাকি পরিবারের সাথে দেখা তো দূরের কথা, গার্লফ্রেন্ডকে সাথে নিয়েও দেখা যায় না। এখন প্রশ্ন হলো, উনি যদি বাংলা সিনেমা নাই দেখেন তাহলে উনি জানেন কিভাবে বাংলা সিনেমা গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে দেখা যায় না? আমার বন্ধু কেরামতের মতে এই ব্ল্যাক বেঙ্গল প্রাণীটি মুনমুন, ময়ূরী, মেহেদি, পিচ্চি সোহেল এদের সিনেমা দেখে হয়তো বড় হয়েছে, তাই এখন এইসব বলছে। তাই একবার চিন্তা করে দেখেন, এই লোকটার বয়ানে না আছে কোরআন নিয়ে কোনো আলোচনা, না আছে কোনো সাহাবীদের ঘটনা। উনি আলোচনা করেন কেজিএফ সিনেমাতে রকি ভাই পুরো দুনিয়া চাইছিল, তুফান সিনেমাতে শাকিব খান পুরো দেশ চাইছিল, এগুলা নিয়ে। একটা সময় এই ব্ল্যাক বেঙ্গল প্রাণীটি মিজানুর রহমান আজহারি হুজুরের বয়ান হুবহু কপি করত। ওনার নাম আবু আব্দুল্লাহ থেকে কপিউল্লাহ হয়ে গিয়েছিল। কিন্তু যখন উনি বুঝলো কাক ময়ূরের পালক লাগালেও কাক কাকই থাকে, তখন উনি কপি করা বাদ দিলেন। এখন উনি যে কোনো ইস্যুতে ওনার চ্যাপ্টা মার্কা নাকটা গলান, মানুষ তখন ইচ্ছা মতো ওনাকে গালাগালি করে, আর উনি এসব গালাগালিকে পুঁজি করে ওনার ভিউ ব্যবসা ভালোভাবেই চালিয়ে যাচ্ছেন। কিছুদিন আগে দেখলাম উনি ওনার ভিডিওতে বলছে, বৃষ্টির দিন সিঙ্গেলদের একা থাকার যে কি কষ্ট এটা শুধু সিঙ্গেলরাই জানে। বৃষ্টির এক এক ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ের মধ্যে লাগে। বৃষ্টির দিন বউ খিচুড়ি রান্না করবে, মাংস ভুনা করে খাওয়াবে, আমরা দুইজন দুইজনকে বুকে জড়িয়ে ধরে ঘুমাবো। চিন্তা করে দেখেন একবার, এই হলো তার বয়ান দেওয়ার নমুনা। কিছু হলেই এই ব্ল্যাক বেঙ্গল প্রাণীটি বলে সে অনেক ব্যস্ত মানুষ, সে কিছু দেখে না, সব তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দেখে তাকে বলে।
মানে সে এমন একটা ভাব নেয় যে সে রাজার ছেলে, তার সাথে সবসময় বিশ থেকে পঁচিশটা বডিগার্ড থাকে, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে, সে সবসময় চলাচল করে পার্সোনাল বিমান দিয়ে। আমার খুব জানতে ইচ্ছে করে এই অদ্ভুত প্রাণীটির বাবা মা নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তারা কি দেখে না এই ব্ল্যাক বেঙ্গল প্রাণীটি ইসলামিক লেবাস পরে কি সব কাজকর্ম করছে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এই প্রাণীর মতো কিছু মানুষের জন্য আজকে অনেকে ইসলাম ধর্ম নিয়ে হাসাহাসি করে। আমার খুব আফসোস, এই বান্দার বাড়ির আশেপাশের মানুষজন তাকে এখনো কিছু কুত্তামার ড্রপ করে নাই।